শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। সকালে কাজকর্ম সেরে বসিয়ে দিয়েছি চা, তার সঙ্গে ছিল চাল ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা, আর দুধও ছিল। এরপর ভাত বসিয়ে দিয়েছি। তো আগের দিনের মাছ ছিল, সেটা একটু ভেজে নিচ্ছি।
যে শাক ভাজাও প্রায় হয়ে গেল, তো এখন ওদের খেতে দিয়ে দিব। আমি এখন খাবো না। শাক ভাজা, আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে খেতে দিব।
সিম, আলু, বেগুন কেটে সিম চচ্চড়ি বসিয়ে দিয়েছি। তো ওখানে একটু সর্ষে বাটাও দিয়েছি। এরপর উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। এরপর একটা মিক্সড সবজি বসিয়ে দিলাম। তো পাশে হচ্ছে এখানে মুসুর ডাল। তো ওখানে সব কিছু দেওয়া হয়ে গেছে। ধান শুকোতে হবে, তাই এই প্লাস্টিকটা নিয়ে এসছে কালকে। ছেলেকে ওর বাবা স্নান করিয়ে দিল, আমি ওকে জামা পরিয়ে ক্রিম দিয়ে দিলাম। দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে ওখানে।
সেদিন যে নাড়ু নারকেলের নাড়ুগুলো করেছিলাম, তো খেতেই মনেই থাকে না বের করা। সেদিন ওর বাবাকে বললাম, ওর বাবা বলছে খিদে লাগছে, তো আমি বললাম নাড়ু আছে দেখো ফ্রিজে, মানে ফ্রিজটা এখন বন্ধ আছে, ঠান্ডা ঠান্ডা বলে কিছু থাকেও না এখন। তো পরে বের করে দেখি ছাতা পড়ে গেছে। তো দেখো কতগুলো নাড়ু নষ্ট হয়ে গেছে।
আমার জিনিস নষ্ট করতে খুবই খারাপ লাগে। মিষ্টি জিনিস বেশি খেতে ইচ্ছে করে না, ছেলেও খেতে চায় না ঘরে আছে বলে। অন্যের ঘরে দেখলে তখন খেত, বেশি নাড়ু আছে বলে খেতে ইচ্ছে করে না। একটা যদি বানাতাম তাহলে কিন্তু ওটা শেষ হয়ে যেত। সংসার করতে গেলে বুদ্ধি আর গুণ থাকলেই যথেষ্ট, রূপের প্রয়োজন হয় না। রূপ কিন্তু চিরকাল থাকে না, রূপের একটা নির্দিষ্ট সময় থাকে। সেই সময় পার হয়ে গেলে কিন্তু হাজারো চেষ্টা করলেও সেই সময়টা খুঁজে পাওয়া যায় না। যে কোনো কাজ যদি আমরা বুদ্ধি খাটিয়ে করি তাহলে স্টেপ বাই স্টেপ কাজটা সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আর যদি ইচ্ছে মতন কাজটা করার চেষ্টা করি যে করব এখন, তাহলে কিন্তু কাজটা করতে অনেকটা সময় লেগে যায়। তাই যে কোনো কাজ যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে সব কাজে কিন্তু সফল হতে পারি। যেমন সকালে আমার ফার্নিচার মোছামুছি করার একদম টাইম হয় না, তাই আমি দুপুরে অবসর সময়ে কাজগুলো করে থাকি। একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, আমাদের মহিলাদের কিন্তু অনেক ধৈর্য নিয়ে সেই কাজগুলি করতে হয়। বাচ্চা সামলে এই কাজগুলো করা কিন্তু অনেকটা চাপের, তাও আমরা হাসি মুখে সব করে থাকি। সংসার করতে করতে গেলে এটা অবশ্যই করতে হবে সবাইকে।
আমরা যদি কাজকর্ম না করে ঘুরে বেড়াই, সাজগোজ করে বসে থাকি, মোবাইল নিয়েই থাকি সবসময়, তাহলে কিন্তু সেই সংসারটা কখনোই সুখের হয় না। নিজের ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে সাজানো থাকে তাহলে কিন্তু নিজের মনটাও ভালো থাকে, দু একজন এসেও প্রশংসা করলে ভালো লাগে। আর অগোছালো থাকলে কিন্তু কেউই প্রশংসা করবে না। তাই এই কাজগুলো করতে কিন্তু রূপের প্রয়োজন হয় না, বুদ্ধি আর গুণ থাকলেই কিন্তু যথেষ্ট যথেষ্ট। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজও হয়ে গেল। তো দুটো ঘরেই আমি মুছে নিলাম। তো এখন সোফাটা মুছে এই যে তাওয়ালগুলো পেতে দিচ্ছি নোংরা হয় বলে। তো আমি কিন্তু সকালে ঘর ঝেড়ে ঘরও মুছে নেই, কিন্তু তখন আমি ভিডিও করতে পারি না, খুব সময়ের অভাব। তখন একটা ভিডিও করতে গেলে অনেকটা সময় লেগে যায়, তাই করি না। তাই দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন আমি থাকি বসে তখনই ভিডিওগুলো করি। তো এই যে দেখো আমি ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, ড্রেসিং টেবিল মুছে নিয়ে গোদরেজটাও একটু মুছে নিচ্ছি। এরপর আমি ছেলের স্টাডি টেবিল চেয়ারটা ওটা মুছে নিচ্ছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ কার না ভালো লাগে বলো। তো এরপর আমি শোকেসটা মুছে নিচ্ছি। শোকেসটা মুছে নেওয়ার পর আমি আলনাটা একটু মুছে নিচ্ছি। আলনার ওই ট্রলিগুলো যেখানে রেখেছি প্লাস্টিক দিয়ে ঢেকে, তো প্লাস্টিকগুলোতে একটু ধুলো পড়েছে, সেটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর প্রতিদিন আমি এই ট্রলিটা হাত দিই না, এদিকে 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 পরিষ্কার করি, কিন্তু ট্রলিটা দেখলাম একটু ধুলো জমে গেছে, সেটাও পরিষ্কার করলাম। তো এখন আমি এই আর ফার্নিচারগুলোর থেকে যে ঝাড়া হলো একটু ধুলো পড়েছে, তো এখন আমি ঘর দুটো ঝেড়ে নিচ্ছি। তার কারণ বাকি ধুলোটা এখন ঝেড়ে নিলে পায়ে আর লাগবে না, তো পরিষ্কার থাকবে তাহলে ঘরটা। তো এভাবেই আমি বিকেলের দিকে আর কি কাজগুলো করে থাকি সচরাচর। আর বাড়িতে যতদিন ধান আছে ততদিন এই ধুলো বেশ থাকবেই, তার কারণ ধান এখনও আমাদের ছাড়ানো হয়নি, তো ধুলো আসেই ঘরে তবুও। তো এই ধানগুলো যখন শেষ হবে একটু ধুলোটা কম হবে তখন, তো এখন এই জন্যই একটু ধুলোটা কিন্তু বেশি। দেখো ওর খেলার জিনিস কোথায় কোথায় পড়ে আছে। সকালে এই কাপড়গুলো কেচেছি, তুলে আনলাম।
তো এই যে কাপড় গোছানো হয়ে গেল, অনেক কাপড় কেচেছি, ওগুলো না শুকায়নি, আজকে দশটার দিকে ধুয়ে দিয়েছি, হালকা ওগুলো শুকিয়েছে। তাওয়াল টাওয়াল, তারপর বেডশিটটা একটু পরে ধুয়েছি, সাদা বেডশিট ভিজিয়ে রেখেছিলাম তো, তো সব ভেজা, তো এই কটাই শুকিয়েছে।
সন্ধ্যায় ছেলেকে ম্যাগি করে দিয়ে চা বসিয়ে দিলাম। আজকে লাল চাই খাবো, দুধ চা খেতে ইচ্ছে করছে না। তো ওর বাবা চা খেয়ে বাজারে চলে গেছে, তো একটু চিড়ে ভাজা নিয়ে নিলাম। আর ছেলের জন্য অল্প একটু চা নিলাম, ওর একটু সর্দি কাশি আছে এই জন্য।
বন্ধুরা এখানে শুটকি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর রাতে করব স্যাকা। এখানে হচ্ছে বাঁধাকপির যে ডাটা, না ফুলকপি, সরি ফুলকপির ডাটাটা, বেগুন, আলু, একটু পেঁপে আর লঙ্কা রসুন দিয়েছি। আর শুটকি মাছটা ভেজে নিচ্ছি, তো এটা দিয়ে আমি স্যাকা। তো এই সোডাটা দিয়ে দিলে না একটু লাল লাল হয়ে যায়, দেখো।
একটু দিতে হবে। তো এখন একটু জল দিয়ে দেবো। তো বলছিলাম না তখন একটু লাল লাল, তখন দেখা যাচ্ছিল না, তো একটু জলটা দেওয়াতে দেখো এই যে লাল লাল হয়ে গেছে।
দু পিস শুটকি মাছ ভাজা, সকালের মাছ ভাজা আছে, সবজিও আছে, তো ছেলে ওগুলো দিয়ে খাবে। তো আমরা খাবো হচ্ছে এই যে গরম গরম ভাত, সেকা সেকা হলে আর কিচ্ছু লাগে না। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। তো রাখছি, শুভরাত্রি।